আমার একটা মুভি গেছে ঈশাখা, ঈশাখাটা ওটিটিতে আবার আসতেছে, অনেক হলে গেছে, বাংলাদেশের ম্যাক্সিমাম হলে দেখাচ্ছে। ও অপু এমনি কো আর্টিস্ট হিসেবে ভালো। আবার যদি ওইরকম গল্প আসে ওনার করার মতো, তাহলে ডেফিনেটলি করব। আমি আশা করছি, কারণ ওটা আমাদের গল্প, আমাদের গৌরব। ঈশাখা আমাদের দেশের মানুষ, আমাদের সৈন্য, তাকে নিয়ে মুভি করা আমাদের উচিত। এরকম আরও ওনার আরও পার্ট পার্ট আছে, অনেক গল্প আছে, এটা ছেলে করা যাবে ইনশাল্লাহ করবে। অ্যানিমেশন না শুধু এআই যে মুভি হচ্ছে সেটা তো আমি একটা ক্যারেক্টার করছি, আমার ছবি নিয়ে তারা বানাবে, আমাকে লাগবে না। এআই কমপ্লিটলি আড়াই ঘন্টা একটা সিনেমা বানাচ্ছে, আমার এক ডিরেক্টরের সাথে কন্ট্যাক্ট হচ্ছে, উনি আমার রেমুনারেশন দিয়ে দিবে, আমি তাকে কয়েকটা অ্যাঙ্গেলের ছবি দেবো। এটা আরও মানে আরও অবাক কাণ্ড যে এআই করে মুভি হচ্ছে, সেটার মধ্যে আমি বোধহয় প্রথম কাজ করব।
আচ্ছা, এআই দিয়ে যে মুভিগুলো হচ্ছে এগুলো কি আপনারা যারা আপনাদের ছবি দিয়ে অ্যানিমেশন বানাবে এআই এর মাধ্যমে, কিন্তু ভয়েসটা আসলে কিভাবে আপনার ভয়েসটা আসলে নকল করবে?
আমার ভয়েস আসবে এআই এমন, আমার আমার ভয়েসটা একবার একটু নিতে পারলে টোটালটা তারা বাকিটা করে দিবে। এআই
সেক্ষেত্রে কি বাংলাদেশের যারা ভালো ভালো পুরোনো যে আর্টিস্টগুলো আছে তারা কি বেকার হয়ে যাবে না?
না, তারাই তো অ্যাক্টিং করবে। প্রত্যেকটা এআই এর ক্যারেক্টারই তো প্রত্যেক, যেমন আলিরাজ ভাই, উনি যে বাবা করেন বা বড় ভাই করেন, ওনাকেই লাগবে, ওনার সাথে এগ্রিমেন্ট করে ওনার ছবি নেবে, বাস করে ফেলবে। এআই তো হবে বড় প্রান্তর দেখানো যাবে, বড় ফিল্ড অনেক বড় দেখানো যাবে, বেশি অ্যারেঞ্জমেন্ট করা যাবে, নাহলে রিলিজ করতে পারবে না তো। আমি পুরো ছবিতেই থাকবো, আমি মেইন ক্যারেক্টার করবো, আমি অন্য মুভিতে তো রেমুনারেশনের তাই আমি নেবো। আমি শিল্পী হিসেবে, ডিরেক্টর অন্য, প্রডিউসার অন্য, শিল্পী হিসেবে মনে হয় আমি প্রথম। অবশ্যই হবে, খরচ কম হবে, পোষাবে, বেশ ভালো পোষাবে, লস খাবে না প্রডিউসাররা। তাহলে এর মাধ্যমে গেলে তো অনেক আমরা তাহলে কি আছে, আমি আমার প্রেসিডেন্ট নাই, বাট আমি তো প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছি। কালকে চারটে আমাদের মিটিং আছে, আমরা তো কাজ করে যাচ্ছি। এখন সব কিছু বাদ দিয়ে সারাক্ষণ অফিসে বসে থাকার নামে তো আসলে সমিতি না। সমিতি শিল্পীরা কাজ করবে, অবসরে এসে বসবে, স্পেশাল ডেগুলোতে শিল্পী সমিতিতে বসবো। আমি আজকেও মিটিং কল করেছি যে কালকে আমরা চারটে মিটিং করবো এবং সেখানে বিভিন্ন ইস্যুতে কাজ করবো। শিল্পী সমিতি চলছে, ভালোভাবেই চলছে।